Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে কুয়েতে রোড বলদিয়া কাজ কেমন বা কেমন সুযোগ সুবিধা, কেমন ইনকাম হয়, এইসব বিষয় নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো সবাইকে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আপনারা জানেন কুয়েতের মধ্যে সব থেকে বেশি সম্মান করা রোড বলিদের কাছে, তাদের কিন্তু আকামা ছাড়াও তারা ডিউটি করতে পারে, তাদের আকামা থাকবে না। কারণ দেখা গেছে একটা দেশের পরিবেশ সুন্দর করার জন্য তাদের ময়লা আবর্জনা কিন্তু পরিবেশ নষ্ট করে, ময়লা আবর্জনা ওইখানে ফালানো অত্যন্ত অনেক জরুরি। তো যারা রোড বলদিয়া ডিউটি করে তাদের কিন্তু অনেকেই সম্মান করে। প্রথমত বলে রাখি, তাদের স্যালারি আপনার 75 টাকা, ক্লিনার কোম্পানিতে 75 টাকা, এটা আপনার বাংলাদেশের 30,000 টাকা, এটা বাদ দিলাম। তো আপনি যদি বিভিন্ন কুয়েতি মন্তাকাত পড়েন বা যে কোনো জায়গায় পড়েন, কুয়েতি বালা একটা সাইডে পড়লে তো আলহামদুলিল্লাহ আপনি মাস শেষে মিনিমাম 1 লাখ টাকা পাঠাইতে পারবেন মিনিমাম, আপনি যদি ভালো সাইটে পড়েন। তো যাই হোক, ওইটা আপনার ভাগ্য অনুযায়ী ডিপেন্ড করবে। আর যদি আপনার আজনবী এলাকায় পড়লো ওইখানে আপনার কিছু সুযোগ সুবিধা আছে, আজনবীরা পয়সা দিয়ে থাকে, বা যদি কুয়েতে এসে রাস্তা দিয়ে যায় তো তারাও পয়সা দিয়ে থাকে। তো বলদিয়ার কাজ বলতে বিভিন্ন মোট টাকা বা বিভিন্ন এলাকা আপনার রাস্তাঘাট ক্লিন করে, পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে। তো বাংলাদেশে সিটি কর্পোরেশন এলাকায় আপনারা দেখে থাকেন যে বিভিন্ন রাস্তাঘাটে সকালে ক্লিন ক্লিন করে, ওই কাজই এদেশে বলদিয়া বলে, রোড বলদিয়া বলে। তো এই কাজে আপনার কাছে আপনার ডেইলি কিছু না কিছু বকশিস পাবেনই। যে কোনো কুয়েতি আছে যে আপনার 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকাও আপনার বকশিস দিয়ে থাকে। যদি তাদের খুশি লাগে, তাদের ভালো লাগে, 100 টাকা পর্যন্ত আপনার বকশিস দিয়ে থাকে। আমার একদিন বলদের কাজ ছিল, আমি প্রথম দিন গেছিলাম, দ্বিতীয় দিন যাই নাই। দ্বিতীয় দিন আমি গেছি না, আরেকজন গেছে, আমার যে সাইডে দিয়েছিল ওই সাইডে 300 টাকা বকশিস দিছে, 10 জনের 300 টাকা দিছে। ওইটা আপনার ভাগ্য অনুযায়ী। তো যদি ভালো সাইডে পড়েন তো ভালো ইনকাম আছে। রোড বলে দেওয়ার কাজে কিন্তু প্রচুর ইনকাম আছে। তাদেরও সহজে চেক দেয় না, তাদের চেকিং করে না, আকামা চেক দেয় না, তারা আকামা ছাড়া ডিউটি করতে পারে।
আপনার যদি রোড বলদিয়ার পোশাক থাকে, থেকে থাকে, আপনি যদি রাস্তায় নামেন তা আপনাকে কিছু না কিছু হাদিয়া দিবি। তারপরে দেখা যাচ্ছে আপনি যদি বিভিন্ন দোকানে যান, বিভিন্ন বাকালাতে যান, আপনার কাছ থেকে কিন্তু পয়সা নেবেন না। ওইটা আপনার জন্য একটা সুযোগ সুবিধা। দেখা যাচ্ছে আপনি সকালে খাবার খেলেন একটা হোটেলে গিয়ে, রোড বলদিয়ার পোশাক পরা, তো আপনার কাছে কিন্তু পয়সা নেবেন। ওইটা কুয়েতি মন টাকা হইতে পারে বা বিভিন্ন এলাকায় হইতে পারে। কিন্তু আরেকটা বিষয় হলো আজনবীরাও রোড বলদিয়ার যারা ডিউটি করে তাদের পয়সা দিয়ে থাকে, যারা একটু ভালো পজিশন আছে আর কি, তাদের পয়সা দিয়ে থাকে। তো বিভিন্ন মাতামে গেলেন, দেখা যাচ্ছে আপনি দুপুরে বাজার করলেন, দেখা যাচ্ছে ভালো বাজার করলেন, আপনি কুয়েতির মাতামে গেলেন, এখানে আপনার ভালো বাজার টাজার করলেন, দেখা যাচ্ছে ওইখানে কিন্তু আপনার পয়সা নেবেন না। তো ওইটা আর কি আপনার জন্য একটা ভালো সুযোগ সুবিধা। তো ওইটা যদি আপনার পয়সা না নেয়, ওইটা আপনার জন্য একটা ভালো সুযোগ সুবিধা। ওইখানে আপনি দেখা যাচ্ছে মাগলে বাজার টাজার করলেন, আর থাকা কোম্পানি দিয়ে থাকে, খাওয়া কিন্তু নিজের। আপনার কাছে এই রোড বলে পোশাক করলে টুকটাক খাওয়া হয়ে যায়। আর সব থেকে ভালো আরেকটা রোড বলে কাজে পার্ট টাইম এভেলেবেল মিলে। বিকালে আপনার পার্ট টাইম বিভিন্ন জায়গায় পার্ট টাইম করতে পারেন। সকালে রোড বলে কাজ করলেন, বিকালে বিভিন্ন জায়গায় পার্ট টাইম করতে পারেন। যারা রোড বলে কাজ করে তাদের কিন্তু মাসে আপনি কমসে কম 50-এর উপরে স্যালারি পাঠাইতে পারে প্রতি মাসে, 50-এর নিচে কেউ স্যালারি পাঠায় না। সব থেকে ভালো হলো যারা মগ বাসের ডিউটি করে রাত্রে, ওইখানে বিভিন্ন মাল সামানা পাওয়া যায়, দামি দামি মাল সামানা পাওয়া যায়। যারা মগ বাসে ডিউটি করে ওইখানে মাল সামানা বেশি দেখা যায় মাসে কেউ লাখ লাখ টাকা পাঠাইতে পারছে। মগ বাসে যারা ডিউটি করে মন্টাকার মাঝে তারা মাসে লাখ লাখ টাকা পাঠায়। তো আমাকে অনেকে জানতে চেয়েছেন যে রোড বলের কাজ কেমন। রোড বলের কাজ অনেক ভালো। আপনি যদি তাপ সহ্য করতে পারেন, রোদের তাপ সহ্য করতে পারেন, তাহলে আপনার জন্য ভালো। আর আপনি যদি দেখা যাচ্ছে রোদ সহ্য না করতে পারেন, তাহলে এটা আপনার জন্য না। ওইখানে তাপ সহ্য করতে হলে আপনার জন্য ইনকাম আছে। শীতের সময় প্রচুর শীত, গরমের সময় প্রচুর গরম। তো যাই হোক, বুঝতে পেরেছেন। আর ভিডিওটি লং করবো না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আপনি যদি ক্লিনার কাজ আসতে চান তাহলে একটা মসজিদ বিষয়ে আসতে পারেন, রোড কাজ আসতে পারেন, এটা আপনার জন্য ভালো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।